বিহারের পূর্ণিয়ায় চাকরির পরীক্ষা দিতে গিয়ে নিখোঁজ চোপড়ার বছর ৩২-এর এক যুবক। বিস্তারিত আলোচনা করছি। গত ৬ আগস্ট বুধবার বাড়ি থেকে আরআরবি এনটিপিসি পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যান উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের ঘিনিগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার মিলিকপাড়া গ্রামের বছর ৩২-এর আবু বক্কর সিদ্দিক নামে এক যুবক। পরিবার সূত্রে জানা যায়, গতকাল অর্থাৎ ৭ আগস্ট বৃহস্পতিবার বিহার রাজ্যের পূর্ণিয়ার মাধোপাড়ায় আরআরবি এনটিপিসি পরীক্ষা ছিল সিদ্দিকের। গতকাল অর্থাৎ ৭ আগস্ট আনুমানিক বিকেল ৩টের সময় পরিবারের সঙ্গে তার শেষবার কথা হয়। এরপর থেকে তার সঙ্গে আর কোনো রকম যোগাযোগ করা সম্ভব হয়নি বলে পরিবার সূত্রে জানা যায়। পরিবার সূত্রে আরও জানা গিয়েছে, লোকাল পুলিশ স্টেশন থেকে শুরু করে সমস্ত জায়গায় যোগাযোগ করা হলেও তার কোনো রকম সন্ধান পাওয়া যায়নি। ছেলে নিখোঁজের ঘটনায় পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। নিখোঁজ যুবকের নাম আবু বক্কর সিদ্দিক, বাবার নাম মোহাম্মদ সুলেমান, বাড়ি চোপড়া ব্লকের ঘিনিগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার মিলিকপাড়া গ্রামে। বয়স ৩২ বছর, উচ্চতা ৫ ফুট ৭ ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, মুখে কালো দাড়ি রয়েছে, মাথার চুল কালো, মাতৃভাষা বাংলা। প্রিয় দর্শক, মানবিকতার খাতিরে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন, যাতে ওই নিখোঁজ যুবককে খুঁজে পাওয়া যায়।
ও 6 তারিখে বাড়ি থেকে বের হয়েছিল, কালকে 7 তারিখ মানে হচ্ছে গতকাল ওর এক্সাম ছিল, মানে ফার্স্ট শিফটে ছিল, 7:30 থেকে রিপোর্টিং টাইম ছিল। তো তার জন্য মানে হচ্ছে গত পরশু বেরোয়ছিল বাড়ি থেকে প্রায় 2:30টার দিক। বেরোনোর পর ও ওখানে স্টে করেছিল, মানে পূর্ণিয়া যাওয়ার পরে ওখানে স্টে করেছিল, নাইট স্টে করেছিল। তারপরে সকালেও হচ্ছে এক্সাম সেন্টারে গেছে, তখনও ফোন করেছিল বাড়িতে। তারপর
সকাল কটার সময় কথা হয়েছে?
7টা, হ্যাঁ 7টায় কথা হয়েছিল।
সকাল 7টা। বাড়িতে
তারপরে ও সেন্টারে ঢোকার পরে এক্সাম দেওয়ার পরে বেরোয় আবার কল করেছিল। তো তারপর হচ্ছে বেরোয় আরও কিছুক্ষণ পর 11টার দিক প্রায় উনি হচ্ছে দাদা খাওয়া দাওয়া করেছিল। তো বলেছিল বাবাকে যে আমি খাওয়া দাওয়া করে এখন হচ্ছে গাড়িতে উঠবো, তো আমি গাড়িতে উঠেই ফোন করব। তারপরে ও আর ফোন করেনি। তখন বাড়ি থেকে আমরা ফোন করেছিলাম প্রায় 12:30টার দিকে। তো ও বলেছে আমি গাড়িতে অলরেডি উঠে গেছি।
কি পরীক্ষা ছিল?
আরআরবি এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের এটা পূর্ণিয়াতে হয়েছিল।
কোথায় হয়েছে পরীক্ষা?
ও বলেছিল মাধোপাড়া জায়গাটার নাম, মানে ও মাধোপাড়াতে দুটো সেন্টার আছে, আমরা সেন্টারটার নাম জানি না, ইভেন আমাদের কাছে এডমিট কার্ডও নেই যে আমরা সেন্টারটার নাম বলতে পারবো। হ্যাঁ হ্যাঁ, আবু বক্কর সিদ্দিক,
কি নাম আছে তোমার দাদার? আনুমানিক বয়স?
31।
যে ও যে পরীক্ষা দিয়েছিল এই বিষয়টা বাড়িতে জানিয়েছিল, ফোন করে জানিয়েছে
হ্যাঁ হ্যাঁ, সেটা জানিয়ে, ওটি জানিয়েই গেছে ও।
না? পরীক্ষার পরে কথা হয়েছে বাড়িতে?
হ্যাঁ, কথা হয়েছিল পরীক্ষার পরে। ও বলেছে যে আমার, না, ও ফোন করেছিল এক্সাম কমপ্লিট হওয়ার পরে, 10:30টায় এক্সাম শেষ হয়েছে, তো তারপরে ও বার হয়েছিল, মানে অনেক স্টুডেন্ট থাকে তো তার জন্য বের হতে হতে আধা ঘন্টা লেগে যায় এক্সট্রা টাইম।
নিজে ফোন, বাড়ি থেকে ফোন করেছিলেন নাহলে ও ফোন করেছিল?
তো ওখানে 11:30টার দিকে ও ফোন করেছিল। ফোন করার পরে বলেছে আমি এখন খাওয়া দাওয়া করে গাড়ির উদ্দেশ্যে, মানে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো ওটাই আবার গাড়িতে উঠেও ও ফোন করেছিল। তার
সর্বশেষ কটার সময় কল করেছিল লাস্ট?
লাস্ট কল আমাদের অ্যাপ্রক্সিমেট 3টার দিকে হবে।
বিকাল 3টে।
হ্যাঁ, বিকাল 3টা।
আর এখন ওর বাড়ি আসেনি এখনো না?
না, আমরা তো ভেবেছিলাম তো ঠিক আছে যে 6টা পর্যন্ত, ও বলেছিল যে আমার যেতে যেতে সন্ধ্যা হতে পারে, মানে আমার বৌদিকে বলেছিল এই কথাটা।
যোগাযোগ হচ্ছে না
তো তখন আমরা ধরে নিয়েছি যে ঠিক আছে 6টা পর্যন্ত, যদি মানে নাও হয় 9টা ধরে নিলাম। 9টা পর্যন্ত আমরা ওকে বাড়িতেই ছিলাম আমরা। আমার দাদা আছে টিউশন করায়, ও বাড়ি আসছিল, এসে তখন যখন দেখতে পাচ্ছে যে ও এখনও আসতেছে না, তখন ও খুঁজেছিল, মানে বাইরে গেছে, প্রথমে লালবাজারে গেছে, ওখানে পুলিশ স্টেশনে গেছে, তারপরে ও চোপড়া গেছিলো, চোপড়া যেয়েও দেখেছে, কোনো খবর পায়নি। তারপরে ব্যাক আসতে হয়েছিল ওকে, কারণ কি রাত্রিবেলায় বৃষ্টি আসতেছিল, তখন তো আর কিছু করাও যাবে না।
এখন, ওর মোবাইল সুইচ অফ।
হ্যাঁ, সুইচ অফ এখনও আছে।
পুলিশের কাছে কি এটা জানানো হয়েছে পুলিশকে?
হ্যাঁ, কালকে যখন দাদা হচ্ছে লালবাজার এগুলো সব কিছু ঘুরে চোপড়া পর্যন্ত ঘুরে আসলো, তখন ও আগে হচ্ছে লালবাজার পুলিশ স্টেশনে গেছিলো, ওখানে কমপ্লেন করছে। তারপরে উনি বলছেন যে কাল রাত্রিবেলায় তো নেওয়া যাবে না, উনি বলেছেন সকালে নিলে ভালো হয়, কারণ কি রাত্রিবেলায় ওরাও বেরোতে পারবে না, মানে বেরোবে না। তারপরে উনি আবার দাদা আবার চোপড়াও কমপ্লেন করেছে, তারপরে হচ্ছে ইসলামপুরেও কমপ্লেন করেছে, ইভেন হচ্ছে পূর্ণিয়াতেও যেয়ে কমপ্লেন করেছে আজকে।
না পুলিশের পক্ষ থেকে কোনো কিছু এখনো?
না, এখনও কোনো রেসপন্স আসেনি।
এটা তো দুর্ভাগ্য, মানে কি বিশাল দুর্ভাগ্য। আর এই যে ছেলেটা শুধু নয়, এই পরিবার এমন পরিবার আমাদের এলাকার, এই পরিবারের বিরুদ্ধে কারো কোনো শত্রুতা দুশ্মনী এই সমস্ত কিছুই নেই। মানে কি বলবো বলতে পারছি না, খুব খারাপ লাগতেছে। মানে এত একটা সুন্দর ছেলে, শিক্ষিত ছেলে, চাকরি বাকরি নেই। তো কালকে রাত্রেবেলায় আমি শুনলাম, এরা আমাকে ফোন করে বলল। আমি সঙ্গে সঙ্গে সেই ফোনের পরে আমি প্রশাসনের দ্বারস্থ হওয়ার কথা বলেছি। এরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছে, চোপড়া হয়েছে, ইসলামপুর হয়েছে, আজকে পূর্ণিয়ায় হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত প্রশাসনের কোনো হেলদোল পাচ্ছি না। আমি প্রশাসনকে অনুরোধ করব যে এরকম একটা সুন্দর ছেলে, এই যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যে নিখোঁজ হওয়ার কিন্তু প্রায় মোটামুটি দুদিন প্রায় হয়েই যাচ্ছে, তো যেন খুব ইমিডিয়েটলি এটা যেন ব্যবস্থা নেওয়া হয়, আমি এটা প্রশাসনের কাছে অনুরোধ করব। আর বিশেষ করে আমাদের ইসলামপুর সাব ডিভিশন এটা ডিস্ট্রিক্ট পুলিশ এসপি সাহেবকে আমি এই আপনার মাধ্যমে আমি অনুরোধ করব যে এই বিষয়টাকে একটু গুরুত্ব দিয়ে আমাদের এই বিষয়টাকে একটু খুঁজে বের করা দরকার এবং এই ঘটনাটার কারণটাকে মানে তথ্য নিয়ে বের হওয়া দরকার।
কি বলবেন, এমন একটা সহজ সরল ছেলে চাকরির পরীক্ষা দিতে গিয়ে নিখোঁজ।
হ্যাঁ, সেটাই তো, সহজ সরল চাকরি নেই বাকরি নেই, তো বুঝতেই পারছেন যে আজকাল দীর্ঘদিন ধরে বেকাররা এই টিউশনি করে পড়ায়, সংসার চালায়। মানে এইদিকে চা বাগান নেই, চা বাগান সব শেষ, ধ্বংস হয়ে গেছে। চাকরি ওর কেন, এলাকায় চাকরিই নাই, এদিকে তো চাকরি চলেই যাচ্ছে, আর চাকরি কী করবে? এখন চাকরির জন্য আগে আজকে কি জানি না, উপরওয়ালার ইচ্ছা যেন অঘটন না ঘটুক, যে চাকরির জন্য যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে এর জন্য দায়ী কিন্তু কাকে বলবো আমরা? প্রশাসনকে আমি অনুরোধ করব যে একটু এই বিষয়টাকে একটু গুরুত্ব দিয়ে একটু খুঁজে বের করা দরকার, আমি অনুরোধ করছি। বিশেষ করে এসপি সাহেবকে, আমাদের যেহেতু ডিস্ট্রিক্ট পুলিশ ডিস্ট্রিক্ট এটা, এসপি সাহেবকে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ করছি।